ফ্রেন্ডস, আজকে আমি দুপুর থেকে ভিডিওটা শুরু করলাম। এ দেখো আমাদের সকালে কাজ কাম সব শেষ, রান্না বাড়িও হয়নি এখনও, রান্না বাড়ি এখনও হয়নি। কাজটা সব শেষ করে দেখো কী সুন্দর ফুল ফুটছে। আর সকালে আমি রুটি করছি, রুটি তরকারি চাটা খাওয়া সব সারা সবার ছেলেপেলের। তা আমি স্নান করে পুজো করতে চলে আসছি, কারণ স্যার আসবে, প্রাইভেট স্যার মেয়ের, তো পড়াবে, এই জন্য আমি তাড়াতাড়ি সব কাজটা সেরে ফেললাম, কারণ স্যারের সামনে তো এসব কাজ করা যায় না, বাড়ি ঘরও পরিষ্কার করতে হবে, তাই না? এই যে এটা আমার হাজব্যান্ড কালকে নিয়ে আসছে। আমার নয়নতারা ছিল, আমার ছিল পিঙ্ক কালার, এটা সাদা আনছে, পিঙ্ক কালারটা নষ্ট হয়ে গেছে, কারণ আমি আমি তো ছিলাম না বাড়িতে এক মাস শীতের মধ্যে, তো ছাদে ছিল, ছাদে নিহর পরে নিহর পরে নষ্ট হয়ে যায়, নিহরে গাছ নষ্ট হয়ে যায়। আমি থাকলে আমি চাপাতে সব ঢেকে রাখি। তো এই তো সব ব্যাপার স্যাপার, তো এটা কালকে নিয়ে আসছি, ছাদে লাগিয়ে দেবো। তো বন্ধুরা, যে যেখান থেকে ভিডিও দেখলা তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময়ের মধ্যে থেকে আমার জন্য একটু সময় বের করে পুরো ভিডিও দেখার জন্য। তাই তো আজকে রবিবার ভিডিওটা শুরু করে দিলাম দুপুর থেকে। দেখো আমার ঘর বাড়ি সব গোছানো শেষ, স্যার যেহেতু এখানে পড়াবে আমি টেবিল টেবিল সব সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন সব করে ফেলছি। স্যার যেহেতু এখানে পড়াবে, পাশে আমার ঠাকুর ঘর, আমি এখানে পূজা করি কী করে, স্যার একটু ডিস্টার্ব হবে, আমার ঘন্টার ঘন্টা বাজাবো, শঙ্খ বাজাবো, উলুধ্বনি নিয়ে পুজো হইতো আর কি, পূজাতে আর কি যা করা করে আর কি সবাই, আমিও সেটাই করি। প্রার্থনা করতে হলে তো একটু সময় লাগে, কিছু কাজ করতে হয়। তো আমার এইসব ঘরও সব গোছানো টোছানো সব আমার ঘর গোছানো হয়ে গেছে, ঘর বাড়ি সব গোছানো শেষ, পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলছি, মুছেও ফেলছি সব। এখন আমি স্নান করে আসছি, পূজার বাসন কোসনগুলো সব মেজে ফেলবো আজকে, সব মাজবো, পূজার বাসন কোসন সব সব কিছু মেজে টেজে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে আসছি। এই দেখো বন্ধুরা, আমি সব কিছু জোগাড় করে নিছি। আজকে অনেক দিন পর আবার আমার সেই নিয়ম বাধা হচ্ছে যে যে নিয়মটা আমি বহু বছর ধরে আমি পালন করে আসছিলাম, সেটা কিছুদিন বাদ রাখছিলাম, আবার শুরু করে দিলাম। সেটা হচ্ছে বাবা লোকনাথের ব্রত। এই দেখো আমার বাবা লোকনাথ, বাবাকে আমি স্নান ধ্যান করিয়ে চন্দন দিয়ে সিঁদুর দিয়ে দিছি। এই দেখো বাবার গুরুকেও রেখে দিছি, বাবা ভোলানাথ কিন্তু বাবার গুরু, আমার ভোলানাথ পাশে রাখছি, বাবার বাবার পাশেই রাখছি ভোলানাথকে, আমার শিবশঙ্করকে, কারণ গুরুদেবকে পাশে রাখলে কিন্তু শিষ্যরা খুশি হয়, তাই না? বাবা যেহেতু বাবার আমার ভোলানাথের শিষ্য, এই জন্য ভোলানাথকে সাথেও রাখছি, পাশেও রাখছি। তো এই তো আমার বাবা লোকনাথের আরাধনা আমি অনেক ছোটোবেলার থেকেই করি। যখন আমি পড়াশোনা করি, যখন আমার আমি বুদ্ধি হওয়ার পর আর কি পড়াশোনা যখন করি, তখন থেকে আমার পিসির হাত ধরে আমি বাবা লোকনাথকে আমি পেয়েছি। আমার পিসি, আমার বড় পিসি বাবা লোকনাথের সাথে আমার পরিচয় করে দিয়েছে, সেদিন থেকে আমি বাবার ব্রত কথা পড়ি, বাবার আরাধনা করি। যেহেতু রবিবার আজকে, রবিবার তোমরা জানো বাবার বাবার তিরোধান দিবস, আর মঙ্গলবার হচ্ছে বাবার জন্ম, মঙ্গলবার কিন্তু আমারও জন্ম। যাই হোক, তিরোধান দিবসে আমি সবসময়ের জন্য বাবার আমি উপাস করে পূজা করি, তারপরে বাবার উদ্দেশ্যে প্রদীপ ধরাই দিই, বাবার শতনাম পড়ে তারপরে আমি অন্ন গ্রহণ করি এবং সেদিন আমি নিরামিষ খাই। এই যে বাবার প্রিয় দেখো কিশমিশ আর এই যে মিশ্রি সবচেয়ে প্রিয় বাবার, সেটা আমি জোগাড় করে ফেলছি এবং জলও দিয়ে দিচ্ছি। বাবার বাবার প্রসাদে কিন্তু সবসময় তুলসী দিতে হয় গোবিন্দ সে মতনই, জানো কি না জানি না, হয়তো সবাই জানো। এই দেখো বাবার জন্য আমি একটা সাদা ফুল তুলি, একটা ফুলই ছিল বাবার, বাবার উদ্দেশ্যে একটা ফুল, সাদা ফুল ফুটছে, সেটা আমি নিয়ে আসছি। বাবার খুবই প্রিয় সাদা ফুল। তো শুরু করে দিলাম। তো আবার শুরু করে দিলাম বাবার ব্রত। কিছুদিন বাদ রাখছিলাম, কারণ অন্য অন্য অনেক ব্রত আমি করি তো, সব ষষ্ঠী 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 শ্রাবণ বিভিন্ন রকম ধরো পূজা, কার্তিক পূজা, এটা সেটা সেটা সব কিছুই করি। তো কিছুদিন আমি হচ্ছে বাবার বাবাকে প্রতিদিন আমি জল মিষ্টি দিই, কিন্তু ব্রতটা আমি বাদ রাখছিলাম। ব্রত করতে হয় তো প্রতি রবিবার করে উপাস থেকে পুজো করে, তারপরে ব্রত কথা পড়তে হয়, পাঁচালি পড়তে হয়, শতনাম পড়তে হয়, তারপরে হচ্ছে নিরামিষ খেতে হয়, এরকম। এটা হচ্ছে ব্রত, এটা নিয়ম। তো আমি এই নিয়ম বহু বছর ধরে, বহু বছর কি বহু যে এক যুগ ধরে আমি এটা করে আসছি। তো অল্প কিছুদিন বাদ রাখছিলাম, তো বাবা আজকে আমি শুরু করে দিলাম, তুমি আমার উপর কৃপা রেখো, আমি যেন এটা চালিয়ে যেতে পারি। তো আজকে থেকে আমি বাবার ব্রত শুরু করে দিলাম, আজকে রবিবার। তো পূজা টুজা শেষ করে নিই, পাঁচালি টাচালি পরে তারপরে আমি রান্নাঘরে যাব। তো চলো বন্ধুরা, বাবার কৃপা সবার উপর বর্ষিত হোক, বাবা সবার কৃপা করুক, আশীর্বাদ করুক, সবার মঙ্গল হোক, মঙ্গলময় হোক আজকের দিনটা, সারা বছর তারা ভালো থাকুক, সুস্থ থাকুক, এই কামনায় শুরু করে দিলাম। পুজো টুজো শেষ করে আসছি। আমি পুজো শেষ করে আসার একটু পরেই স্যার চলে গেছে। তো স্যার চলে যাওয়ার পরেই আমি রান্নাঘরে আসলাম, কারণ রান্না আঁচ টাচ ধোয়া টোয়া ঝাঁজ টাচ লাগবে, তো এই জন্য ভাবলাম যে থাক স্যার পরে যাক, তারপরে বেশি তো আর বেলা হয়নি। তো এই জাল ডালটা ভিজায় রাখলাম যে তাড়াতাড়ি সিদ্ধ হবে, ভিজিয়ে রাখলে ছোলার ডালটা একটু ফুলে যায়, খুব সুন্দরভাবে ফুলে। তো একটু ফুলুক, তো ভাত চাপাই দিছি, ভাত চাপাই দিলাম। বন্ধুরা আমার সব সবজি কাটা হয়ে গেছে। টমেটো চাটনি করব। টমেটো আরও কিছু ছিল, তো ভাবলাম যে করে ফেলি আজকে। আজকে যেহেতু নিরামিষ, নিরামিষ চাটনি ভালো লাগে খেতে, টমেটো চাটনি করব। আর এটা হচ্ছে করলা, করলা আছে, পেঁপে আছে, মিষ্টি কুমড়া, সিম, আর এই যে কাঁচা লঙ্কা রাখছি, সব কিছু দিয়ে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, পাঁচফোড়ন ফোড়ন দিয়ে সুন্দর করে ভেজে টেজে নিয়ে একটু জিরা জিরা গুঁড়া দিব, দিয়ে তারপরে এই যে ডালটা সিদ্ধ করলাম, ছোলার ডাল একটু দিয়ে ডাল ছড়ানি করব। আর এটা হচ্ছে এই যে মিষ্টি কুমড়া আর এই যে কাঁচা লঙ্কা রাখছি, এইটা পুঁই শাক করবো, পুঁই শাকের চচ্চড়ি করবো। আর ডাল তো আছেই, এই তো পুঁই শাকের চচ্চড়ি, করলার চাপড় ঘন্ট আর টমেটো চাটনি, বাস আমাদের হয়ে গেল সুন্দর রেসিপি, তাই না? কেমন হলো বলো তো, জানিও।
দেখাই আজকে কী রান্নাবাড়ি করলাম। রান্নাবাড়ি শেষ হলো। রান্নাবাড়ি শেষ শেষ করতে করতে একটু দেরি হয়ে গেছে, কারণ যেহেতু স্যার যাওয়ার পর রান্না শুরু করছি। আর আজকে প্রথম রমজান, ধরো স্যার রোজা আছে, আমি যেহেতু আমার রান্নাবাড়ি শুরু করি, স্যারের মানে এই রান্নার আসে এটা হ্যাঁ মানে অস্বস্তি লাগবে আর কি। এই জন্য ভাবলাম যে থাক, কী হয়েছে, একটু হচ্ছে খাওয়া দাওয়া করলেই হলো, একদম যে একদম একটার মধ্যে করতে পারবো কোনো, আমাদের খাতে খাতে মোটামুটি তিনটেই বাজে যায়, কোনো সমস্যা নেই। তো স্যার গেল সুন্দর মতো, তারপরে আমি রান্না শুরু করছি। কেটে কুটে নিয়েছিলাম, সে তো তোমাদের দেখালাম। তো এখন প্রথমে শুরু করি ভাত দিয়ে। এই যে ভাত এখন ধোঁয়া উঠছেই, যে ভাত হয়ে গেছে। তারপরে এই যে এখানে কী করলাম, এখানে এই যে পুঁই পুঁই কাটছিলাম, বললাম যে পুঁই আর মিষ্টি কুমড়ার রসা করব, রসা না সরি, পুঁই আর মিষ্টি কুমড়ার চচ্চড়ি আর কি, চচ্চড়ি করবো, চচ্চড়ি। তো সেটা করে ফেলছি। এই দেখো ধোঁয়া উঠছে। তো কেমন হয়েছে আমাদের এই পুঁই আর মিষ্টি কুমড়া চচ্চড়িটা জানিও। নিরামিষ করে, অবশ্য নিরামিষ, যেহেতু আজকে রবিবার আমি ব্রত করছি বাবা লোকনাথের। তারপরে ধরো এটা করলাম ছোলার ডাল করছি। আজকে ছোলার ডালে কোনো কিছুই দিইনি, কারণ লাউটাও কিছুই নাই, এই জন্য শুধু হচ্ছে কী বলে জিরা, গরম মশলা, কাঁচা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে সুন্দর করে ছোলার ডালটা করে ফেলছি। তারপরে এখানে করলাম এই যে সব সবজি দিয়ে, করলা করলা দিয়ে, তারপর সব সবজি দিয়ে এটা হচ্ছে চাপড় ঘন্ট করছি, এটা চাপড় ঘন্ট করে ফেলছি। শুকনো লঙ্কা, তারপরে পাঁচফোড়ন, সব ফোড়ন দিয়ে সুন্দর করে হচ্ছে জিরা টিরা দিয়ে সুন্দর করে ডাল ছাউনি করছি। আর নামানোর আগে একটু আদা বাটা দিছি, আর হালকা একটু চিনি দিছি। নিরামিষ সবজি তো একটু চিনি দিলে একটু মজা লাগে। আর এটা কি করলাম, এটা হচ্ছে টমেটো চাটনি। চাটনিটা আমাদের থাকবেই সবসময়, ধরো টমেটো যে কদিন আসে। এই তো আজকে আমাদের রান্নার মেনু। আমাদের রান্নাগুলো কেমন হয়েছে জানিও। তো রান্নাবাড়ি শেষ, ওর বাবা তো আসেনি, এখন আসবে কি কিনা, কখন আসবে, ও আসবে না আসবে না সরি, কারণ হচ্ছে যেহেতু রমজান মাস, একবারে ছুটি হবে, একবারে সন্ধ্যার সময় আসবে, দুপুরে।
যেটা ফ্রেঞ্চ ফ্রাই করে দেবো, তাই ফ্রেঞ্চ ফ্রাই আলুটা সুন্দর করে মাখছি, একটু ঝালের গুঁড়া দিছি, লবণ দিছি, হালকা একটু আটা দিছি, আটা দিয়ে যে সুন্দর করে মাখছি। আমি এভাবে করি, একদম মুচমুচে কুড়মুড়ে হয়ে যায়। চলো আমি এগুলো ভেজে তারপরে আসছি। এ দেখো বন্ধুরা, হয়ে গেল মচমচে কুড়মুড়ে দারুণ স্বাদের ফ্রেঞ্চ ফ্রাই। আমার বাচ্চারা খুব পছন্দ করে এটা, বিশেষ করে ছেলে, এই জন্য ওর জন্যই বেশি বানাতে হয়। তো আজকে আলু ছিল, সবসময় থাকে না বেশি, তো অনেক আলু লাগে, তো সস দিয়ে ওদেরকে দিয়ে দিব, ওটা একটু খাক, খাওয়া দাওয়া করে পড়তে বসুক। তো বন্ধুরা কেমন হয়েছে আমাদের ফ্রেঞ্চ ফ্রাই কালারটা জানিও, অনেক মুচমুচে কিন্তু সুন্দর।
ওরা খাক, পরে আসছি।
Good evening everyone. ওদেরকে ফ্রেঞ্চ ফ্রাই বানিয়ে এটা নিয়ে দিয়ে ওরা খাওয়া দাওয়া করলো, আর আমি নিয়ে আসলাম চা, লাল চা। তো সন্ধ্যাবেলা এক কাপ চা দিয়ে ভিডিওটা শেষ করছি। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখলা তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময়ের মধ্যে থেকে আমার জন্য একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। তো আজকের মতো টাটা, বাই বাই। ফিরে আসছি কালকে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ।